আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি অনেকদিন পরে আপনার চরের জমি দেখার জন্য, এই নৌকা দিয়ে আসছি। তো এই জায়গায় যারা যারা আমাদের এই জায়গায় প্রজেক্ট রাখছি আর কি, জমি রাখছি, তারা সবাই দেখতে আসছে, মানে আপনার কীরকমের কি কাজ বাজ শেষ হয়েছে, কতটুকু কাজ হইলো। তো আমরা এই খাল দিয়ে আর কি আমরা ভিতরে যাওয়া লাগে, কিন্তু এই জায়গায় দেখেন বিশাল ফল, এগুলো কিন্তু আমরা নিব না, আমরা আরও ওই জায়গায় আরও অনেক ভিতর থেকে নেব, কারণ এগুলো যখন জ্বর থাকে ওই সময় বড় থাকে, কিন্তু এখন যাতে আপনার ভাড়া, তো সেই জন্য আপনার এই জায়গা থেকে আর নৌকা আমাদের ভিতরে ঢুকাইতে পারিনি। তো এই জায়গায় আমরা নামিয়ে গেছি, এখন আমরা সামনে যাই আর কি আমাদের যে জায়গায় বেকু কাজ করে তো ওগুলো দেখবো। তো এইসব জমিগুলো, যেই জমিগুলো আপনারা দেখতেছেন, এগুলা সামনের বছর হয়তো বা এগুলা করা যেতে পারে, কিন্তু এই বছরের জন্য এগুলা প্রস্তুত না। আপনার এখনো গাড়া দিতে আছে দেখুন কতখানি। তো এই পর্যন্ত আমাদের আসবে না, আমাদের গেট থাকবে আরও অনেক ভিতরে। তো কোন পর্যন্ত গেট থাকবে ইনশাল্লাহ আমরা আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। এইসব জমিগুলো কিন্তু অনেক শক্ত, এগুলো কিন্তু গাড়া যায় না, কিন্তু মাঝখানে আমরা যেই জায়গায় জমি নিচ্ছি আপনার মাঝখানে অনেক গাড়া যায়। আবার এইসব পাশে আসলে নদীর কাছে আর কি, পুরো নদীর কাছে না, আপনার চর তো হয়েছে টলার পর্যন্ত, ঠিক আছে, এগুলো চর। আর আমাদের জমির ইয়ে হয়েছে আপনার সামনে আরেকটা খালের মতন আছে, ওইটারও অনেক ভিতর থেকে আমরা নিয়েছি, কারণ এগুলো আমরা নেই নাই। এই যে এগুলো কিন্তু জমিন অনেক শক্ত, তো এগুলো নেই নেই এই কারণে, কারণ তাহলে আপনার বেশি নদীর ভিতরে আইসা পড়া হয়। তো আমরা চাইতেছি যতটুকু আপনার রিস্ক ফ্রি থাকার জন্য, যাতে আমাদের সমস্যা আল্লাহ না করুক ফেস করা না লাগে এইসব বিষয়ের জন্য। আমাদের বেকু এই পর্যন্ত কাজ করার পর আপাতত বন্ধ আছে, কারণ বেকুর পাইবে নাকি সমস্যা হয়েছে, তো সেটা কাজ করাইতে গেছে। তো এই এখন এই দেখুন কিভাবে আপনার মানে গেট বাইনে আসতেছে, মনে হচ্ছে মানে ছোটো মোটো আপনার বেরি আছে না, বেরি বাদ যেভাবে বাঁধে ওইভাবে। এটার উপরেও আরও আপনার উঁচা করা হবে। এখন জাস্ট আপনার ই করে আসতেছে, মাটি দিয়ে আসতেছে, যাতে করে আপনার মানে এটার ভিতরে পানি ঢোকা বন্ধ হয়, সেই জন্য এই বাইনে আসতেছে। এই হচ্ছে আমাদের এই রাস্তা থেকে কি কম, রাস্তা থেকে কি সটা করে করতেছে, এইরকম করে যদি বান্ধে চিন্তা করা যায় ভাই।
বাবারে বাবা, আল্লাহ আল্লাহ
এই হচ্ছে আমাদের জমি,
আল্লাহ, এটা আবার ভাঙবো কোনো সম্ভাবনা আছে ভাঙার?
এটা যদি ওই পাশ দিয়ে যদি এরকম করে দেয় আল্লাহর রহমতে,
এই সাইডে এত উঁচা যায় কিনলে এই অবস্থা ঠিক আছে, এত মোটা দেখিলি
হ্যাঁ না না মোড়াই মোড়াই দিবে।
ওই সাইড মোটা দিল, এই সাইড কোনো মোটা না, ওই গেরোটা রাখলে কেমন কেমন কি
সব সাইডই মোড়া মোড়া দিয়ে। এই হচ্ছে আমাদের চরের অবস্থা, কাজ চলমান ইনশাল্লাহ। এগুলা দিয়ে এই পাশ দিয়ে আমরা কম্বল দিয়ে দেবো। আপনার কম্বল আনা হয়েছে, এখন গেটটা বাঁধার জন্য আর কি ওয়েট করতেছি। ইনশাল্লাহ আর কয় দুই এক দিনের ভিতরে ইনশাল্লাহ ওই পাশটা ধরা হয়ে যাবে। আপনারা একবার দেখুন যা আমাদের যে গেট বাঁধতেছি সেটার স্পেস কতটুকু। দেখুন আপনারা একটা ওই যে রাস্তা করে না যেভাবে, জাস্ট রাস্তার মতো আমরা করে যাইতেছি। এই হয়েছে একজন এসে এই পাশে এই মাথা আর ওই পাশে, দেখুন কত আনি চড়া করে আমরা গেট করতেছি, যাতে কোনো সমস্যার সম্মুখীন না হওয়া লাগে ইনশাল্লাহ। আমাদের এই জায়গার আপনার আমাদের এই চরের আপনার ই চলতেছে, এই জায়গায় চাষ চলতেছে, এই যে ভাঙতেছে এগুলা। আর ওই পাশে যে চর ওইটা হইছে আপনার এখনো গের বান্ধা হয় নাই, তো এটা গের বান্ধা হইছে আগে, তো এটার আপনার জমি চইতেছে। ওই দেখুন আমাদের নিজেদের পাওয়ার টিলার আছে, কিন্তু আপনার এই জমি একটু তস তস, তো সেই জন্য আমরা ইয়ে দিয়ে এটা দিয়েই আর কি ট্র্যাক্টর দিয়ে সইতেছি, যাতে করে আপনার জমিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়।